ভাইরা, আজকে হচ্ছে 13ই ডিসেম্বর 2024, রোজ শুক্রবার। দেখতে পাচ্ছেন সুপারি, জানিয়ে দিচ্ছি সুপারি বাজারের আপডেট।
এগুলি কত করে ভাই?
দাম একদম ধরলেন 280 টাকা করে।
280 টাকা না? শ না পন? এখন আবার শয়ে চলে আসে, আগে না পনে বিক্রি হতো।
এখানে পনেরই হাট, কিন্তু আমরা সবাই বেশি।
280 টাকা সহ।
সম্মানিত ভাইয়েরা, নাটোরের যেটা বাজার, নাটোরের বনপাড়া, মৌখাড়া, বিশেষ করে আজকে শুক্রবার মৌখাড়া হাট। তো মখাড়ার বাজার হচ্ছে 300 টাকা সহ, সবচেয়ে ভালোটা 300, আর সর্বনিম্নটা 200, মিডিয়ামটা 250। আর ভাইরা, আপনারা জানেন যে বিখ্যাত হলো খুলনা, বাগেরহাট, সেই অঞ্চলে কিন্তু এবার একটু ফলন কম, যার কারণে ওখানে একটু তুলনামূলক দাম বেশি। ওখানে হচ্ছে সর্বোচ্চটা হচ্ছে 400 টাকা আর 4 টাকা পিস। তারপরে হলো মিডিয়ামটা হচ্ছে 3.75 টাকা পিস, আর সর্বনিম্নটা 3.5 টাকার মতো। তো এই ছিল সুপারির বাজারের আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।